এখন আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের স্থির তড়িৎ অধ্যায় থেকে আসা Mymensingh Board 2024 সালের প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে আমরা দেখতে পাচ্ছি এ ও বি বিন্দুতে চার্জের পরিমাণ যথাক্রমে, এখানে এ একটা বিন্দু এবং বি একটা বিন্দুতে চার্জের পরিমাণ যথাক্রমে এ বিন্দুতে +6 into 10 to the inverse 9 coulomb এবং বি বিন্দুতে আছে +4 into 10 to the inverse 9 coulomb. O A is equal to O B is equal to O P, অর্থাৎ ও এ, ও বি এবং ও পি, এটা হচ্ছে পি বিন্দু। এটা এখানে আমাদের দূরত্বটা হচ্ছে 10 সেন্টিমিটার। ও পিটা হচ্ছে এ বি এর উপর লম্ব। আমাদের গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে পি বিন্দুতে তড়িৎ বিভব নির্ণয় করো, অর্থাৎ এখানে যে পি বিন্দুটা আছে এক্ষেত্রে তড়িৎ বিভবটা নির্ণয় করো। তো আমাকে যে বিন্দুতে চার্জ দেওয়া হচ্ছে, অর্থাৎ এ বিন্দুর চার্জের জন্য আমরা পি বিন্দুর বিভব নির্ণয় করব এবং বি বিন্দুর চার্জের জন্য পি বিন্দুর বিভব নির্ণয় করব, তারপর দুইটা বিভব যোগ করে দিব। তো সেক্ষেত্রে আমার এ থেকে পি বিন্দুর দূরত্বটা জানা লাগবে। এখানে আমাদের এ থেকে পি বিন্দুর দূরত্বটা বলা নেই, ঠিক আছে? যেহেতু এখানে 10 সেন্টিমিটার 10 সেন্টিমিটার 10 সেন্টিমিটার, তাহলে হচ্ছে গিয়ে বিপি বা পি বি এর দূরত্বটা কী হবে? সেমই হবে। অর্থাৎ আমরা যদি এপি এর যে দূরত্বটা পাবো, বিপি বা পি বি এর দূরত্বটাও সেম পাবো। তো আমরা ওটা কীভাবে বের করবো? আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে আগে দূরত্বটা বের করে নিব। তো আমাদের এখানে দেওয়া আছে এ বিন্দুতে চার্জ Q1, B বিন্দুতে চার্জ Q2, আর এ ও এ ও বি ও পিকে আমরা ডি যদি ধরি তাহলে এটা দেওয়া ছিল আমাদের 10 সেন্টিমিটার। এখান থেকে 0.4 0.1 মিটার করে নিলাম 100 দ্বারা ভাগ করে। এখন ত্রিভুজ ও এ পি, অর্থাৎ আমরা যদি দেখি এই যে ত্রিভুজ ও এ পি, এই যে এই ত্রিভুজটা ত্রিভুজ ও এ পি, এইটা সমকোণী ত্রিভুজে আমরা জানি এপি, এপিটা কি আমাদের এখানে এই যে এ থেকে পি, এ থেকে পিটা হচ্ছে আমাদের অতিভুজ। এপিটা এপি সমান সমান এপি স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সমকোণী ত্রিভুজের যে সূত্রটা ছিল লম্ব অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, সেখান থেকে আমরা এখানে পাইছি 0.1414 মিটার। এখন Q1 charge, অর্থাৎ Q1 charge ছিল এ বিন্দুতে, Q1 charge এবং আর Q2 চার্জটা ছিল বা বি বিন্দুতে। Q1 charge এবং Q2 চার্জের জন্য পি বিন্দুর বিভব, এই যে দুইটা বিভব আমরা যোগ করে নিলাম, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এ বিন্দুর চার্জের জন্য পি বিন্দুর বিভব, এটা হচ্ছে বি বিন্দুর চার্জের জন্য পি বিন্দুর বিভব, ঠিক আছে? এখান থেকে আমরা 1/4 pi epsilon naught, 1/4 pi epsilon naught common নিতে পারি। থাকে আমাদের Q1 by D prime, কারণ আমার এ থেকে পি এর দূরত্বটা ছিল ডি প্রাইম, যেটা আমরা নতুন করে বের করছিলাম, অর্থাৎ এ পি দূরত্বটা। আর বি বিন্দু চার্জের জন্য পি বিন্দু দূরত্বটা ছিল বিপি, যেটা আমরা নতুন করে বিপি দূরত্বটাও আমরা নতুন করে পেয়েছিলাম। এটা কিন্তু বিপিও হয়, হ্যাঁ, এই যে বিপি।
এই যে আমরা যদি দেখি, এই যে এপি আর বিপি একই দূরত্ব হবে, ঠিক আছে? তো এটাও হবে আমাদের ডি প্রাইম। এখন আমরা জাস্ট মান বসালাম 1/4 পাই এপসিলন নটের মান 9 into 10 to the power 9, Q1 এর মান ডি প্রাইমের মান, Q2 এর মান ডি প্রাইমের মান বসাবো, তাহলে আমরা পাবো 636.4917 ভোল্ট। অতএব পি বিন্দুতে তড়িৎ বিভব এত ভোল্ট। এখন আমরা গহনং প্রশ্নটা দেখি। গহনং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে বি বিন্দুতে +4 into 10 to the inverse 9 চার্জটির পরিবর্তে সমমানের বিপরীত চার্জ স্থাপন করলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কীরূপ পরিবর্তন হবে। অর্থাৎ আমাদের এই যে বি বিন্দুতে যে চার্জ ছিল +4 into 10 to the inverse 9, এই চার্জটার পরিবর্তে যদি আমরা এই সেম মান মানে হচ্ছে গিয়ে সেম 4 into 10 to the inverse 9ই থাকবে, কিন্তু বিপরীত চার্জ, চার্জ মানে হচ্ছে গিয়ে প্লাসের জায়গায় কী হবে মাইনাস চার্জ যদি হয় তাহলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের কীরূপ পরিবর্তন হবে। এখানে পরিবর্তন, পরিবর্তন মানে আমাদের তুলনা বুঝাইছে। অর্থাৎ এই প্লাস কুলম চার্জের জন্য আমরা একবার তড়িৎ বিভব নির্ণয়, তড়িৎ প্রাবল্য বের করব পি বিন্দুতে, আর এই যে মাইনাস চার্জের জন্য, যে বিপরীত চার্জের জন্য একবার তড়িৎ প্রাবল্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করব। তাহলে আমরা শুরুতে এ বিন্দু চার্জের জন্য পি বিন্দু তড়িৎ প্রাবল্য বের করি। আমরা গতে কিন্তু বিভব বের করেছি, প্রাবল্য বের করিনি। তো আমরা এখন গহতে এ বিন্দু চার্জের জন্য একবার পি বিন্দুর প্রাবল্য বের করব, বি বিন্দুতে যে চার্জটা ছিল সেটার জন্য একবার তড়িৎ প্রাবল্য বের করব। আবার আমরা হচ্ছে গিয়ে যে এই প্লাস চার্জের জায়গায় মাইনাস চার্জ, অর্থাৎ মান সেম, সমমানের সমমান মান সেম কিন্তু চার্জ বিপরীত, বিপরীত চার্জ অর্থাৎ মাইনাস দিয়ে আমরা একবার কী করব তড়িৎ প্রাবল্য বের করব, তারপর আমরা তুলনা করব, ঠিক আছে? তো এখন আমাদের প্রথমে দেওয়া ছিল এ বিন্দুতে চার্জ Q1, B বিন্দুতে চার্জ Q2, গ হতে প্রাপ্ত এপি সমান সমান বিপি ডি প্রাইম, আমরা এটা পিথাগোরাসের সূত্রের সাহায্যে এটা গ হতে বের করে নিয়েছি। এখন এই যে Q1 বা এ বিন্দুর চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য E1 সমান সমান 1/4 pi epsilon naught Q1 by D prime square, কারণ এ থেকে পি বিন্দু দূরত্ব ছিল আমার ডি প্রাইম, ঠিক আছে? আর প্রাবল্যের রাশিমালা ছিল আমাদের এটাই। তো 1/4 পাই এপসিলন নটের মান হচ্ছে 9 into 10 to the power 9, Q1 চার্জের মান বসালাম, ডি প্রাইম ছিল আমার 0.14 হোল স্কোয়ার। তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো 2.7008 into 10 to the power 3 newton per coulomb. যেহেতু প্রাবল্য একটা ভেক্টর রাশি তাই এর মানও আছে দিকও আছে, দিকটা হবে এপি বরাবর। আবার বি বিন্দু চার্জ বা Q2 চার্জের জন্য পি বিন্দুর প্রাবল্য হবে E2 1/4 pi epsilon naught Q2 by D prime square. D prime কেন হবে? কারণ বিপি দূরত্ব, বি থেকে পি এর দূরত্ব, অর্থাৎ বিপি মানে হচ্ছে ডি প্রাইম ছিল। এখন এটারও যদি আমার মান বসাই, এটার চার্জ ছিল 4 into 10 to the inverse 9 এবং মান বসালে এটা পাবো 1.8005 into 10 to the power 3 newton per coulomb, এবং দিকটা হবে কি বিপি বরাবর। কেন বিপি বরাবর হবে? যেহেতু দুইটাই পজিটিভ মান, পজিটিভ পজিটিভ কী হয় মানে পজিটিভ মান বোঝাতে আমি বুঝিয়েছি যে এই যে এখানে যে চার্জের মানটা আছে এটা পজিটিভ মান, এখানেও পজিটিভ মান, যার কারণে পজিটিভে পজিটিভ আমাদের হয় আকর্ষণ, আকর্ষণের কারণে বিপি বরাবর, ঠিক আছে। এখন পি বিন্দুতে লব্ধি প্রাবল্য E1 ও E2 এর মধ্যবর্তী কোণ যদি আলফা হয়, অর্থাৎ E1 এবং E2 এর মধ্যবর্তী কোণ আলফা is equal to 90 degree হলে পি বিন্দুতে আমরা লব্ধি, অর্থাৎ পি বিন্দুতে টোটাল যে লব্ধিটা সেটা হচ্ছে root over E1 square plus E2 square plus 2 E1 into E2 cos 90 degree. এখন আমরা জানি cos 90 ডিগ্রির মান হচ্ছে কি 0, তাহলে 0 দিয়ে যদি আমরা টোটালটাকে গুণ করি এতটুকুর মান তো আমার 0ই আসবে। তাই আমি E1 এর মান বসিয়েছি এবং E2 এর মান বসিয়েছি। তো এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো 9.43.2459 into 10 to the power 3 newton per coulomb. এটা আমরা প্রথম ক্ষেত্রে বের করেছি। প্রথম ক্ষেত্রে মানে আমাদের যেহেতু এখানে তুলনা বুঝিয়েছে, মানে পরিবর্তন হবে কি, কীরূপ পরিবর্তন হবে, তাই প্রথমে আমার যেমন চার্জ ছিল সেভাবে আমি হচ্ছে তড়িৎ প্রাবল্য একবার বের করেছি, ঠিক আছে। পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করেছি। এখন আমি বি বিন্দুতে এই চার্জের পরিবর্তে সমমান সেম মান থাকবে, কিন্তু আমার চার্জটা বিপরীত হবে, মানে চিহ্নটা বিপরীত দিয়ে আমরা একটা তড়িৎ প্রাবল্য বের করব। সেক্ষেত্রে এই বিন্দু চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য কী হবে, আগেরটাই হবে, আগে যেটা আমরা বের করেছি সেটাই। অর্থাৎ বি বিন্দুতে পরিবর্তিত চার্জ যদি আমরা বের করি Q2 prime, এই যে আমাদের শুধু এই যে চার্জটা কিউ ওয়ানটা এখানে পজিটিভ ছিল, এটা কি হবে Q2 prime দিয়েছি, ঠিক আছে। Q2 prime দিলে হবে আমাদের এই যে সমমানের বিপরীত চার্জ, তাহলে এখানে হবে -4 into 10 to the power 9। আর এ বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান E1 prime, যেমন আমরা এখানে এটার তো মান চেঞ্জ হবে না, E1 এই মানটাই তো ওখানে হবে সেম, কারণ জাস্ট আমরা আরেকবার যেহেতু দ্বিতীয়ত বের করতেছি তাই আমি E1 prime ধরেছি, ঠিক আছে। দ্বিতীয়ত এ বিন্দুতে চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য E1 prime সমান সমান E1, কারণ একই মান হবে, কারণ এটা তো মান চেঞ্জ করার কথা বলা হয়নি, তাই না, তাই সেম মানটাই হবে। তাই E1 prime is equal to E1 একই মান হবে এবং এপি বরাবর। এবং Q2 চার্জের জন্য পি বিন্দুতে প্রাবল্য হবে E2 prime সমান সমান E2, এটার মানটাও কী হবে সেম হবে, মান সেম হবে, কিন্তু আমাদের যেহেতু মাইনাস ছিল যার কারণে দিকটা কী হবে চেঞ্জ হয়ে যাবে। ওইটার দিকটা ছিল আমাদের বিপি বরাবর, এটা হবে আমার পিবি বরাবর, কারণ আমাদের এখানে তখন এই যে মাইনাসে প্লাসে কি হয়ে যাবে আকর্ষণ হয়ে যাবে, আকর্ষণ হয়ে আমার দিকটা বিপি বরাবর হবে। আর আগে আমাদের কি ছিল দুইটাই প্লাস ছিল, প্লাসে প্লাসে বিকর্ষণ হয়, বিকর্ষণ হয়ে বিপি বরাবর। আশা করি বোঝা গেছে। এখন আমাদের E1 prime এবং E2 prime, অর্থাৎ এটার জন্য E1 prime এবং E2 এর মধ্যবর্তী কোণ যদি আলফা হয়, তাহলে এখন আমাদের আবার পি বিন্দুতে আমি লব্ধিটা বের করব, ঠিক আছে।
সেহেতু লব্ধি প্রাবল্য হবে ই প্রাইম সমান সমান ই, আগেরটাই হবে সেম যেটা ছিল, কারণ মানের তো কোনো চেঞ্জ হয় না, আমাদের মানটা চেঞ্জ হয় না, শুধু চিহ্নটা চেঞ্জ হয়েছে। উপরে গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় বি বিন্দুতে +4 into 10 to the power 9 coulomb চার্জটির পরিবর্তে সমমানের বিপরীত চার্জ স্থাপন করলে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান পূর্বের সমান থাকে, কিন্তু দিকটার কি হয়, পরিবর্তন হয়, জাস্ট দিকটার পরিবর্তন হয়। এটাই ছিল এটার ব্যাখ্যা, আশা করি বোঝা গেছে।